কর্কট রাশি এপ্রিল ও মে মাসে বাড়ি, গাড়ি ও ভূ সম্পত্তি লাভ করতে চলেছেন, কারণ কর্কট রাশিকে যে গ্রহ সৌভাগ্য ফল প্রদান করবে সে হচ্ছে রবি গ্রহ এবং একাদশ হাউসে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। এই দুই মিত্র প্ল্যানেট কর্কট রাশিকে সৌভাগ্য ফল প্রদান করবে এবং আপনাদের বাড়ি, গাড়ি ও ধন সম্পত্তি আপনারা লাভ করতে চলেছেন। এবং কিছু শুভ বিষয় ঘটবে এবং কিছু অশুভ বিষয় ঘটবে, কারণ মঙ্গল গ্রহ আপনাদের রাশিতেই নিচস্থ। অতএব কর্কট রাশির এই বিষয়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। ওভারঅল সৌভাগ্যদায়ক। এবং যারা বিদেশ যাওয়ার পরিকল্পনা করছেন তাদের কেমন অবস্থা সূচিত হবে বা আপনাদের প্রেম জীবনে কিরূপ ভূমিকা বা আপনাদের দাম্পত্য জীবনে কেমন যেতে চলেছে এই এপ্রিল এবং মে মাসে, সেই বিষয়ে আজকের মূল আলোচনা। জয় বড় ঠাকুর শনিদেবের জয়, জয় অঞ্জনী পবনপুত্র বজরঙ্গ বলির জয়, জয় রাধা কৃষ্ণের জয়। যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশান সর্বপ্রথম আপনারা পেতে পারেন। তো কর্কট রাশির এই সময় কিন্তু কেরিয়ার গড়ার সময়, অতএব এই সময়কে আপনারা অবশ্যই কাজে লাগান। সফলতা 100-এ 100% এসে ধরা দেবে, হাতের মুঠোয় আপনারা সফলতা লাভ করতে চলেছেন, কারণ দেবগুরু বৃহস্পতি একাদশ হাউসে এসে আপনাদের সৌভাগ্য আরও বৃদ্ধি করবে। এবং রবি গ্রহ 15ই মে পর্যন্ত তার দশম হাউসে অবস্থান করছে, তারপরে একাদশে চলে আসবে। কিন্তু এই মে মাস জুড়ে, এপ্রিল মে মাস জুড়ে আপনাদের খুশির হাওয়া বইবে, আনন্দ ও খুশির জোয়ারে আপনারা ভাসতে চলেছেন। গাড়ি, বাড়ি বা ভূ সম্পত্তি লাভের যদি দিক বলা যায়, যারা অনেক দিন থেকে ভাবছেন আমরা কবে গাড়ি কিংবা কবে বাড়ি করব, এই সময় কর্কট রাশিকে রবি গ্রহ গাড়ি বা বাড়ির দিকে অবশ্যই ঝুঁকি দেবে এবং বাড়ি গাড়ি করার যোগ দেখা যাচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের। বড় কোনো শহরের কাছে আপনাদের বাড়ি বা অনেক সময় দেখা যাবে বড় কোনো গাড়ি বা ভালো দীর্ঘদিন থেকে আপনারা ভাবছেন কোনো ভালো একটা বড় ধরনের গাড়ি কিনবো, কোনো কারণে হয়ে উঠছে না, তাদের বড় ধরনের গাড়ি হবার সুযোগ দেখা যাচ্ছে। রবি গ্রহকে আত্মার কারক বলা হয় বা আলো জীবনী শক্তির কারক বলা হয়, অতএব সেই রবি গ্রহ আপনাদের কিন্তু পাওয়ার এবং ক্ষমতা বাড়িয়ে দেবে কর্কট রাশির জাতক জাতিকাদের। কর্কট রাশির স্বভাব চরিত্র হলো তো আপনাদের যদি কেউ খারাপ কথা বলে বা ব্যঙ্গ করে, তাহলে কিন্তু উপরন্তু আপনারা তাকে কোনো খারাপ কথা বা ব্যঙ্গ বলেন না বা আপনারা তার সঙ্গে কোনো প্রতিবাদ করেন না, আপনারা সরে চলে আসেন। এই কর্কট রাশির বৈশিষ্ট্য। তবে কর্কট রাশির অর্থভাগ্যের বিষয় যদি বলা যায়, তাহলে অর্থভাগ্য ভালো হয়ে থাকে, তবে আর্থিক পরিস্থিতির জায়গায় আপনারা সেটি কিন্তু অনেক সময় রাখতে পারেন না। বা কর্কট রাশির এই সময় কিন্তু ঢাইয়া চলছিল, এই ঢাইয়া থেকে কর্কট রাশির জাতক জাতিরা কিছুটা হলেও 29শে মার্চ মুক্তি পেয়েছে। তথাপি কিন্তু কর্কট রাশির এখনও যেন সেই লেশ বা সেই যে খারাপ সময়গুলো কাটে উঠতে আপনারা পারেননি। অতএব এবার কিন্তু কর্কট রাশির এই এপ্রিল ও মে মাস, পুরো মে মাস জুড়ে আপনাদের সুখবর ও খুশির হাওয়া বইবে। এবং কর্কট রাশির এই সময় কেরিয়ার গড়ার সময় বা যদি চাকরি ক্ষেত্রে আপনাদের কিন্তু প্রমোশন বৃদ্ধি পাবে। শনিদেবের ঢাইয়া থেকে যেহেতু আপনারা মুক্তি হয়েছেন, এই জন্য আপনাদের এই সময়টিকে কাজে লাগানোর চেষ্টা করুন, আপনাদের ভেতরের শক্তিকে কাজে লাগানোর চেষ্টা করুন, কিছু করে দেখানোর সময় এসেছে। আর এখন কিন্তু আপনারা সব কিছু হাতের মুঠোয় পেতে চলেছেন এবং দেবগুরু বৃহস্পতির পূর্ণ দৃষ্টি অবশ্যই আপনাদের উপরও রয়েছে। এবং আপনারা কিন্তু অবশ্যই যদি কোনো খারাপ সময় চলে থাকে, সেখান থেকে আপনারা উত্তীর্ণ লাভের সুযোগ আপনারা এই এপ্রিল মে মাসে পাচ্ছেন। অতএব এই এপ্রিল মে মাসটিকে এই 22শে এপ্রিলের পর থেকে কাজে লাগানোর চেষ্টা করুন অবশ্যই, বা বলতে গেলে আজ থেকে লেগে পড়ুন, অবশ্যই আপনারা সৌভাগ্য লাভ করবেন। শরীর স্বাস্থ্যের বিষয় যদি বলা যায়, শরীর স্বাস্থ্য যদি কোনো রোগ ভোগ থেকে থাকে, সেখান থেকে কর্কট রাশির জাতক জাতিকারা অবশ্যই এই সময় বেরিয়ে আসতে পারবেন। এই সময় অর্থের বৃষ্টি বইবে এবং যেহেতু দ্বিতীয় রবিগ্রহের অবস্থান, সেই রবিগ্রহ দশম হাউসে অবস্থান করছে দ্বিতীয় পতি, সেক্ষেত্রে আপনাদের অর্থ বৃষ্টি হবে, আর্থিক ব্যাংক ব্যালেন্স বাড়তে চলেছে। ধার দেনার থেকে কর্কট রাশির জাতক জাতিকারা মুক্তি পেতে চলেছেন, ধার দেনা মিটতে চলেছে, আপনাদের কিন্তু ব্যাংক ব্যালেন্স বাড়তে দেখা যাবে। আরও দেবগুরু বৃহস্পতির ফলে দাদার সঙ্গে আপনাদের ভাব ভালোবাসা বৃদ্ধি পেতে দেখা যাবে বা সরকার থেকে সাহায্য সহানুভূতি এবং উচ্চ পদস্থ ব্যক্তির সঙ্গে অবশ্যই আপনাদের একটা ভাব ভালোবাসা বৃদ্ধি পেতে দেখা যাবে। এবং কর্কট রাশির প্রেম জীবনের কথা যদি বলা যায়, তাহলে প্রেম ভাগ্যের বিষয়ে কর্কট রাশির জাতক জাতিকারা একটু সাবধানতা বা একটু সচেতনতা অবলম্বন করুন। রাগ, জেদ, ক্রোধ এগুলো এড়িয়ে চলুন, অবশ্যই শুভ ফল মিলবে। তৃতীয় কোনো ব্যক্তির সাহায্যে আপনাদের কিন্তু প্রেম জীবন শুভ যোগ বা শুভ ফল বৃদ্ধি পাবে। দেবগুরু বৃহস্পতি আপনাদের প্রেম জীবনকে অবশ্যই সৌভাগ্য জীবনে রূপান্তরিত করবে। বিশেষ করে যারা নতুন প্রেম করতে চাইছেন তাদের ক্ষেত্রে নতুন প্রেমও আসতে চলেছে।
অবশ্যই এই প্রেম জীবনে আপনারা সফলতা লাভ করবেন। তবে বিদেশ যাত্রার ক্ষেত্রে যদি বলা যায়, তাহলে বিদেশ যাত্রার ক্ষেত্রে শুভফল, পাহাড় পর্বতে আপনাদের ভ্রমণ যোগ দেখা যাচ্ছে। তবে সেক্ষেত্রে কিছু ক্ষেত্রে আপনারা যদি আপনাদের চার্টে শনিদেব এবং রাহু গ্রহের অবস্থান থাকে, তাহলে সেক্ষেত্রে পাহাড় পর্বতে ভ্রমণের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন আবশ্যক। ওভারঅল সৌভাগ্যদায়ক এবং শুভফল আশা করা যায়। এবং যেহেতু আপনাদের নবম হাউসে চতুর্গৃহ যোগ, সেক্ষেত্রে বিদেশ যাত্রার ক্ষেত্রে অবশ্যই আপনারা স্যাটিসফাই হবেন এবং যারা বিদেশে আছেন তাদের ক্ষেত্রে মান সম্মান এবং যশ উপাধিতে আপনারা ভূষিত হবেন। আর ভাই বোনদের বিষয় যদি বলা যায়, তাহলে কেতু গ্রহ থার্ড হাউসে অবস্থান, কিন্তু দেবগুরু বৃহস্পতি সেই কেতু গ্রহকে দেখছে। সেক্ষেত্রে ভাই বোনদের সঙ্গে যদি ঝামেলা ঝঞ্ঝাট হয়ে থাকে, তাহলে সেই ঝামেলা ঝঞ্ঝাট মিটতে চলেছে। ভাই বোনদের সাহায্য সহানুভূতি মিলবে, ভাই বোনদের সাহায্য সহানুভূতি অবশ্যই সফলতা লাভ। আর যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রের যোগ যদি বলা যায়, তাহলে যাদের মঙ্গল গ্রহ দুর্বল তারা ব্যবসা ক্ষেত্রে কিছু ক্ষেত্রে একটু হিসাব করে চলুন। আর দেবগুরু বৃহস্পতি অবশ্যই ব্যবসা ক্ষেত্রে একটা সৌভাগ্য প্রদান করবে, ব্যবসায় সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে এবং পাবলিকদের সঙ্গে আপনাদের সুসম্পর্কের যোগ দেখা যাচ্ছে। দাম্পত্য জীবনের কথা যদি বলা যায়, দাম্পত্য জীবনে অবশ্যই সৌভাগ্যদায়ক, দাম্পত্য জীবনে শুভফল মিলবে, পতি পত্নীর মধ্যে একটা ভাব ভালোবাসা দেখা যাবে। আর যারা অবিবাহিত ব্যক্তিরা আছেন, বিবাহের জন্য উৎসুক, কোনো মতে বিবাহ হচ্ছে না, তাদের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির অবশ্যই কৃপাদৃষ্টি রয়েছে। বৃহস্পতি আপনাদের অবশ্যই বিবাহ যোগ করাবে এবং অবিবাহিত ব্যক্তিদের এই মে মাসের মাঝামাঝি সময় বিবাহের একটা যোগ তৈরি করছে। বিশেষ করে যারা সন্তান বহন করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই 15ই মের মধ্যে সন্তান ক্যারি করুন, অবশ্যই আপনারা শুভফল লাভ করবেন। দেবগুরু বৃহস্পতির কৃপাদৃষ্টি বা আশীর্বাদ আপনারা পাবেন। 15ই মের মধ্যে আপনাদের সন্তান ভাগ্য উজ্জ্বল হবে, সন্তানরা সুশিক্ষায় শিক্ষিত হবার যোগ দেখা যাচ্ছে বা সন্তানদের সাহায্য সহানুভূতি আপনারা লাভ করতে চলেছেন। 15ই মের মধ্যে কর্কট রাশির কিন্তু বাড়ি গাড়ি বা ভূ সম্পত্তি লাভের সুযোগ দেখা যাচ্ছে। আর যারা লটারি প্রিয়, লটারি কাটতে ইচ্ছুক, তাদের ক্ষেত্রে লটারি লাভ হবার যোগ দেখা যাচ্ছে। এই মে মাস পর্যন্ত আপনাদের কিন্তু সৌভাগ্য বা শুভফল লাভ করতে চলেছেন। যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশান সর্বপ্রথম আপনারা পেতে পারেন। আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন।